হ্যালো ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমার সহজ ভাষায় স্পোকেন ইংলিশ যে বইটি আছে সেই বইটির দ্বিতীয় লেসন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা যারা ইতিমধ্যে এই বইটি সংগ্রহ করেছেন তারা তাদেরকে welcome, আর যারা এখনও সংগ্রহ করেন নাই তাদেরকে বলবো যে বইটি দ্রুত সংগ্রহ করে নিন। আমরা অনলাইন যে সাইটগুলো আছে সেগুলোর লিঙ্কগুলো দিয়ে দিচ্ছি, আর পাশাপাশি হচ্ছে যে প্রকাশনা আছে সেই প্রকাশনার লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকে আপনারা খুব সহজে এই বইটি কালেক্ট করতে পারবেন। গত লেসনে আমি আপনাদের সাথে আলোচনা করেছিলাম মূলত হচ্ছে ইন্ডেক্স নিয়ে, আসলে এই বইতে কী কী কন্টেন্ট ছিল। আমি যদি সেটাকে আবার একটু রিক্যাপ করি, মূলত বইটি হচ্ছে তিনটি ডিফারেন্ট লেভেল বা স্কিল লেভেলে বিভক্ত। প্রথম লেভেলটি হচ্ছে বেসিক লেভেল, দ্বিতীয় লেভেলটি হচ্ছে ইন্টারমিডিয়েট লেভেল এবং তৃতীয় লেভেলটি হচ্ছে অ্যাডভান্স লেভেল। এই তিনটি ভিন্ন ভিন্ন লেভেল নিয়ে মূলত হচ্ছে এই বইটি লেখা হয়েছে। আর আমি বিগত সময়ে যত স্পোকেন ইংলিশ কোর্স করিয়েছি এবং ছাত্রদেরকে পড়িয়েছি তারই অভিজ্ঞতার ভিত্তিতে আসলে মেইনলি এই বইটি আমি তৈরি করেছি। আজকে এই বইয়ের প্রথম যে অধ্যায় আছে সেই প্রথম অধ্যায়ের খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হচ্ছে গিয়ে একটা লার্নিং পদ্ধতি নিয়ে মেনলি আমি কিছুটা আলাপ করার চেষ্টা করব, যেটা আপনারা যারা এই বইটা কালেক্ট করবেন তারা হয়তো খুব ভালোভাবে জানতে পারবেন। সেটা হচ্ছে এখানে প্রথম যে চ্যাপ্টারটা, এই chapter one, level one, chapter ওয়ানে আলোচনা করা হয়েছে হচ্ছে দুটো লার্নিং পদ্ধতি নিয়ে। একটি হচ্ছে Implicit লার্নিং সিস্টেম আর একটি হচ্ছে explicit learning system. Implicit learning সিস্টেমটাকে মূলত বলা হয় হচ্ছে আনকনশাস বা অচেতন লার্নিং সিস্টেম বা অচেতন শিখন পদ্ধতি। মূলত এই পদ্ধতির মাধ্যমে একজন ছাত্র একটি ভাষা শিখছে, কিন্তু সে কিন্তু ঠিকঠাকভাবে বুঝতে পারবে না যে সে একটি ভাষা শিখছে। অর্থাৎ মানুষ সাধারণত পরিবেশ থেকে যখন কোনো একটা ভাষা শিখে তখনই সেটাকে বলা হয় হচ্ছে Implicit লার্নিং সিস্টেম। আমরা যারা একাডেমিক ইংরেজি পড়াশোনা করেছি, বিশেষ করে ইন্টারমিডিয়েটে, তারা হয়তো কিছুটা ধারণা আছে আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে যাচ্ছি। এই ভাষা শিক্ষার এই Implicit লার্নিং সিস্টেমটা ভাষা শিক্ষার ক্ষেত্রে খুবই খুবই গুরুত্বপূর্ণ। আমরা যদি শুধুমাত্র গ্রামার কিংবা ভোকাবুলারি দিয়েই গ্রামার মানে ভাষা শিখতে চাই, তাহলে ভাষা শিক্ষার যে পূর্ণ অ্যাকুইজিশনটা সেটা কিন্তু হবে না। এই পরিপূর্ণ অ্যাকুইজিশন আপনাকে আনতে হলে অবশ্যই Implicit লার্নিং সিস্টেমটা আপনাকে বুঝতে হবে এবং সেটা আপনাকে অ্যাপ্লাই করতে হবে। আপনারা খুব ভালোভাবে এই Implicit লার্নিং সিস্টেমটার উপরে বিস্তারিত আসলে কিভাবে জিনিসটা কি, কিভাবে প্র্যাকটিস করবেন সেই বিষয়গুলো মোটামুটি আপনি এই বইতে পেয়ে যাবেন। তারপরে আমি আপনাদেরকে কিছু আইডিয়া দিচ্ছি, যেমন এটার ভিতরে একটা হচ্ছে রিয়েল লাইফ কনটেক্সট, একটা ওয়ে হচ্ছে রিয়েল লাইফ কনটেক্সট। আপনি রিয়েল লাইফ কনটেক্সটে অর্থাৎ রিয়েল লাইফ কনভারসেশনের মাধ্যমে আপনি চাইলে আপনার Implicit লার্নিং সিস্টেমটাকে ডেভেলপ করতে পারেন। তো সাধারণত রিয়েল লাইফ কনটেক্সটে একজন শিক্ষার্থী সরাসরি আরেকজন শিক্ষার্থীর সাথে কথা বলে, সেখান থেকে শুনে সেখানে তার দুটো ইমপ্রুভমেন্ট হয়। একটা হচ্ছে গিয়ে সে কথা যখন বলে তখন তার স্পিকিং ইমপ্রুভ হয়, আর হচ্ছে গিয়ে অন্যের কথা যখন সে শুনে তখন তার লিসনিং ইমপ্রুভ হয়। তো রিয়েল লাইফ কনটেক্সটে আমরা Implicit লার্নিং সিস্টেমটাকে ব্যবহার করে কিন্তু ভাষা শিখতে পারি। এছাড়া আরও বেশ কিছু পদ্ধতি Implicit লার্নিং সিস্টেম সম্পর্কে এখানে দেয়া আছে, যে বিষয়গুলো আপনি মোটামুটি যদি একটু পড়েন তাহলে ভালো করে বুঝতে পারবেন। এবং এই সিচুয়েশনটা যদি আপনি নিজে নিজে একটু বাসায় প্র্যাকটিস করতে পারেন, এখানে নিজে কিভাবে প্র্যাকটিস করবেন সেটাও বলা আছে, পাশাপাশি আপনি একজন স্পিকারের সাথে কিভাবে প্র্যাকটিস করবেন সেটাও বলা আছে। এই পুরো বিষয়টা যদি আপনি একটু ট্রাই করেন, আমার মনে হয় যে আপনি Implicit learning সিস্টেমটাকে ব্যবহার করে খুব ভালোভাবে স্পিকিং প্র্যাকটিস করতে পারবেন। কারণ স্পিকিং হচ্ছে, ইংলিশ স্পিকিং এমন একটা স্কিল, এটা আপনাকে প্র্যাকটিস করার মাধ্যমেই মূলত হচ্ছে ডেভেলপ করতে হবে। আর এই প্র্যাকটিস করার যে বিষয়টা, সেটার সাথে অনেকগুলো বিষয় জড়িত আছে, অনেকগুলো মেথড এবং সিস্টেম জড়িত আছে, যে মেথড এবং সিস্টেমগুলো নিয়ে মূলত হচ্ছে এই বইয়ের ঠিক শুরুতেই আমরা আসলে আলোচনা করেছি। তো যাই হোক, আমি ছোট্ট একটু আলোচনা Implicit learning system নিয়ে করলাম। জাস্ট Implicit learning সিস্টেমটা হচ্ছে একটা আনকনশাস কিংবা হচ্ছে ন্যাচারাল লার্নিং সিস্টেম, যেটার মাধ্যমে একজন স্টুডেন্টের অনেক বেশি পরিমাণে ভাষার অ্যাকুইজিশনটা আসে। তবে এটা একটু সময় সাপেক্ষ, কিছুটা টাইম কনজিউমিং, বাট এটা খুবই ইফেক্টিভ। যদি আপনি এটাকে ঠিকঠাকভাবে অ্যাপ্লাই করতে পারেন তাহলে আপনার অবশ্যই ইংলিশ স্পিকিংয়ে ভালো কিছু আসবে। তো পরবর্তীতে আমি বইয়ের আরেকটা লেসন নিয়ে আলোচনা করব। আশা করি যে আমার এই ধারাবাহিক লেসনগুলো আপনারা নিয়মিত দেখবেন এবং অবশ্যই লাইক শেয়ার করার মাধ্যমে আপনাদের বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিবেন। আর অবশ্যই অবশ্যই আপনাদের কোনো কোয়েশ্চেন যদি থাকে, সেই কোয়েশ্চেন আপনারা চাইলে আমাকে এই ভিডিওর কমেন্টে করতে পারেন, যে যে মাধ্যমে ভিডিওটি দেখছেন, ফেসবুক কিংবা হচ্ছে ইউটিউব চ্যানেল। আমি চেষ্টা করব আপনাদের সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। Thank you very much. আসসালামু আলাইকুম।